আসসালামু আলাইকুম, Job Math Mh Sir পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা শিখব শতকরা লাভ ক্ষতি খুব সহজ কীভাবে নির্ণয় করা হয় খুব সহজেই। এই লাভ ক্ষতি অঙ্কগুলো যে কোনো পরীক্ষার একটা না একটা এসে থাকে, যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রাইমারি বলেন, নিবন্ধন বলেন, BCS বলেন, ব্যাংক জব বলেন, যে কোনো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। আপনারা খেয়াল করলে তা অবশ্যই বুঝতে পারবেন। এই অঙ্কগুলো বিগত বিভিন্ন পরীক্ষায় এসেছে এবং তার পাশে অবশ্যই উল্লেখ আছে। আমি প্রথম অঙ্কটা করতে গিয়ে আমি একটু সময় নিয়ে করবো অবশ্যই, যাতে আপনারা সহজে বুঝতে পারেন। এই একটা নিয়ম শিখবো আমরা, একটা নিয়মের মাধ্যমে আমরা শতকরা লাভ ক্ষতি সকল অঙ্কগুলো আমরা খুব সহজেই সমাধান করতে পারবো। এখানে খেয়াল করবেন, প্রথম অঙ্কটা বলা হয়েছে এক দশমিক মানে একটি পেন্সিল 1.25 টাকা কিনে 1.30 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে বা কত কত এরকমও আসতে পারে। এখানে আমি প্রথমে দুটি বিষয় নিয়ে কত টাকা ক্রয় করছে এবং কত টাকা বিক্রি করছে, যদি ক্রয় মূল্য এটা নির্ণয় করার পরে দেখার পরে এরপর আমার ক্রয় মূল্য বেশি না বিক্রি মূল্য বেশি। যদি ক্রয় মূল্য বেশি হয় তখন আমি ক্রয় মূল্য থেকে বিক্রি মূল্য বিয়োগ করব। আবার যদি ক্রয় মূল্য সাথে বিক্রি মূল্য বেশি হয় তখন আমি বিক্রয় মূল্য সাথে ক্রয় মূল্য বিয়োগ করব। তাহলে এখানে দেখতে পাচ্ছি ক্রয় মূল্যের চাইতে বিক্রয় মূল্য বেশি, তার মানে আমি বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করবো। ক্রয় মূল্য হচ্ছে আমার 1.25 অর্থাৎ 25, এবং আমি ভাগ করবো ছোটো সংখ্যা ধারা। যদি ক্রয় মূল্য ছোটো সংখ্যা হয় ক্রয় মূল্য দ্বারা ভাগ করবো, যদি বিক্রয় মূল্য যদি ছোটো হয় তখন আমি বিক্রয় মূল্য দ্বারা ভাগ করব। আমার ক্রয় মূল্য ছোটো 1.25, তাহলে 1.25 এবং গুণ 100। সবসময় আমরা 100 দ্বারা কী করবো, গুণ করবো এই অঙ্কগুলো। করার পর তাহলে দেখেন কীভাবে করতেছি। এখানে এটা থেকে বিয়োগ করলে হয় 0.5 ইন্টু 100, হ্যাঁ, তারপর হয় যদি আমি গুণ করি হয় আমি দশমিক তুলে ফেলবো, দশমিক তুলে ফেললে হয় আমার 100, আবার এই দশমিকের জন্য এক, একটা সংখ্যা আছে একটা শূন্য, তাহলে আমি যদি ভাগ করি 5 দশে 50 এবং 25 দ্বারা ভাগ করলে 4 25-এ 100, 5 25-এ 105, 5-এ 5-এ গেল, আমার হচ্ছে 4 সমান 4, শতকরা যখন বলছে অবশ্যই পার্সেন্ট, তার মানে 4%। দেখেন খুব কত অল্প সময়ের আমি অঙ্কটা সমাধান করে ফেলছি, খুব অল্প সময়ের মধ্যে আমি অঙ্কটা সমাধান করে ফেলছি। তাহলে আমার সঠিক আনসার হবে কি ডি, মানে 4%। এখন আমরা যদি 2 নম্বরটা করি, অনুরূপভাবে এখানে দেখতে পাচ্ছেন যে আমার ক্রয় করছে 75 টাকায়, বিক্রি করছে আমার 90 টাকায়। সেম আমি 90 থেকে 2 নম্বর অঙ্কটা দেখেন, সেম আমি 90 থেকে 75 কী করবো, বিয়োগ করবো। ছোটো সংখ্যা আমার 75, 75 দ্বারা কী করবো, ভাগ করবো, ইন্টু 100 আমার এটা থাকবেই।
হ্যাঁ, তারপর আমি 90 থেকে 75 গেলে হয় আমার কত? 90 থেকে 75 গেলে হয় আমার 15, 75 ইন্টু 100, তো 5 5 4 15, 60, 5 15, 75, 5 কুড়ি 100, 5 কুড়ি কত? 100, তার মানে 20%। এখানে আমার সঠিক উত্তর হবে গ নম্বর 20%। এটা আমার 3 নম্বরটা হবে, আমার 3 নম্বর অঙ্কটা হবে, এখানে দেখেন যে 8টি প্যান্ট ক্রয় মূল্য 8টা, মানে 8টি প্যান্ট বিক্রয় মূল্য 10টি প্যান্টের ক্রয় মূল্য সমান, মানে 8টি প্যান্ট 10টি প্যান্টের ক্রয় মূল্য সমান। তাহলে এখানে আমার বড় সংখ্যা হচ্ছে 10, ছোটো সংখ্যা হচ্ছে আমার 8। এক্ষেত্রে 3 নম্বর অঙ্কটা আমি করব, 3 নম্বর অঙ্কটা, সরি একটু সময় নিচ্ছি, আমি 3 নম্বর অঙ্কটা করব 10 থেকে 3 নম্বর অঙ্কটা 10 বিয়োগ 8 ভাগ 8, মানে ছোটো সংখ্যা, ছোটো সংখ্যা দ্বারা ভাগ গুণ 100, 100 দ্বারা আমরা সবসময় গুণ করব। তাহলে আমি যদি বিয়োগ করি 8, 10 থেকে 8 গেলে 2, 8, 100, তাহলে 2 দ্বারা 8কে ভাগ করলে 4, 4 দ্বারা 100কে ভাগ করলে 25, তার মানে আমার 25%। 3 নম্বর অঙ্কের সঠিক উত্তর হবে আমার 25%। কোথায়? খ নম্বরে। তার মানে ক নম্বর হচ্ছে আমার সঠিক উত্তর। দেখেন খুব ইজিলি আমি খুব অল্প সময়ের মধ্যে আমি অঙ্কগুলো খুব কী করে ফেলতেছি, সমাধান করে ফেলতেছি। এরপর আমি যদি 4 নম্বরটা দেখি, হ্যাঁ 4 নম্বর বলা হচ্ছে 10 টাকা দরে কিনে 8 টাকা দরে বিক্রি করছে। সেম এখানে আমার বড় সংখ্যা 10, 4 নম্বরটা বড় সংখ্যা আমার কি 10, তার মানে 10, সরি 10 বিয়োগ 8, এই যে 8, 8 বিয়োগ করবো বা ছোটো সংখ্যা 8 গুণ 100, 100টা তো অবশ্যই থাকবেই। হ্যাঁ, এখন আমি যদি বিয়োগ করি যে 10 থেকে 8 গেলে 2 এবং 8, 100, 4 দুগুণে 8, 4 দুগুণে 8 এবং 4 25-এ 100, 25%। 4 নম্বর হবে, যেহেতু শতকরা বলা হয়েছে অবশ্যই আমাকে 25% দিতে হবে। 4 নম্বরের সঠিক উত্তর হবে কি খ নম্বর, মানে 25%। এরপর যদি আমরা ফটো যদি আমরা খেয়াল করে দেখবেন 5 নম্বরে, হ্যাঁ 5 নম্বর বলা হয়েছে এত টাকা কিনছে এত টাকা বিক্রয় করছে, মানে 1200 টাকা কিনে 1800 টাকায় কী করা হয়েছে, বিক্রয় করা হয়েছে। এটাও আমরা দেখতে চাইলে খুব সহজে করতে পারবো। কীরকম, এই যে 5 নম্বর দিলাম, বড় সংখ্যা হচ্ছে আমার 1800, তাহলে 1800 বিয়োগ ছোটো সংখ্যা 1200, 1200 দিলাম, ভাগ ছোটো সংখ্যা, ছোটো সংখ্যা 1200, 1200 ইন্টু 100, এটাই থাকবে। যদি আমরা এরপর করি হ্যাঁ, 1800 থেকে 1200 গেল 600, 1200 ভাগ 1200 ইন্টু 100। তাহলে আমি যদি ভাগ করি, হ্যাঁ, 600 দ্বারা 1200কে ভাগ করলে 2, 2 দ্বারা 100 ভাগ করলে হয় 50। তার মানে 5 নম্বরের সঠিক উত্তর হবে 50%। কত পার্সেন্ট? 50%। ক is right answer. 6 number, sorry, 7 নম্বর এবং 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কোনটি হবে আপনারা কমেন্ট করে জানান। সঠিক, ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।